স্বেচ্ছাসেবকের জন্মদিন আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, তোমায় দেখা যায় জিয়া তুমি আলো, তারেক রহমান আসছে, ওই নেত্রী আছে, ওই সারা বাংলাদেশে কোন নেত্রী আছে, ওই ভোট যুদ্ধের কোন নেত্রী আছে, ওই আগামী নির্বাচনে কোন নেত্রী আছে? এক হও, লড়াই করো। কে বলে জিয়া নয়, কে বলে জিয়া নয়? ফতুল্লা থানার স্বেচ্ছাসেবক জিন্দাবাদ, জিন্দাবাদ। ফতুল্লা থানার স্বেচ্ছাসেবক জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা আমার নেতার নির্দেশে এবং দলীয় যত কর্মসূচি ঘোষিত হবে, আমরা ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দল জনাব রবিন ভাইয়ের নেতৃত্বে, আমাদের স্বেচ্ছাসেবক দলের ফতুল্লা থানা অভিভাবক জনাব জাকির হোসেন রবিনের নেতৃত্বে আমরা আমাদের এই সংগঠনের সমস্ত নেতাকর্মী যে কোনো কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম আমরা অতীতে যেমন সুন্দরভাবে আয়োজন করার চেষ্টা করেছি এবং বর্তমান এবং ভবিষ্যতে আমরা সমস্ত প্রোগ্রাম একসাথে ঐক্য ঐক্যবদ্ধভাবে সফল করার চেষ্টা করব।
ভুলে গিয়েছিলেন এটা আমাদেরও বাপের দেশ, এই দেশ আমরা কেউ একা স্বাধীনতা অর্জন করতে পারিনি। এই দেশে নয় কোটি মানুষের স্বাধীনতা অর্জন করেছিলেন, কিন্তু উনি ভুলে গিয়ে নিজের বাপের দেশ হিসেবে দাবি করে এসেছিলেন, কিন্তু কালের পরিবর্তে কিন্তু আজকে উনি নেই। আমরা স্বাধীনতা পেয়েছি, হাজার বাঙালির মাঝে আজকে আমরা আনন্দভাবে র্যালি করতে পেরে নিজেকে ধন্যবাদ অভিনন্দন জানাই।
ফতুল্লা থানার আজকের এই র্যালিতে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের আয়োজিত আজকের এই র্যালিতে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আগামীতে যে নির্বাচনের ঘোষণা করা হয়েছে যথাসময়ে যেন সেই নির্বাচন প্রতিষ্ঠিত হয়। এবং আমি আমার দলীয় নেতাকর্মীদেরকে বলবো, আগামী নির্বাচন পর্যন্ত আমাদের ধৈর্য সহকারে সহনশীল মানুষের সাথে সদাচরণ করে যাতে আমরা নির্বাচনে সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচনে জয়লাভ করতে পারি এবং বিএনপি সরকার গঠন করতে পারে, সেই আশায় আমরা যেন সবাই একত্রিত মিলেমিশে তারেক জিয়ার নির্দেশে আমরা আগামীতে কাজ করতে পারি। ভাইরা আমার, নানান কুচক্রী মহল কুচক্রী করতেছে আগামীতে যাতে নির্বাচন না হয়, নির্বাচন বানচালের জন্য। আমাদের প্রাণপ্রিয় নেতা বলেছে, ভোটের দিন পর্যন্ত আমাদের সজাগ থাকতে হবে, আমাদের মাঠ ছেড়ে চলে যেতে চলে যেতে হবে না, আগামী ভোটের গণনা পর্যন্ত আমাদের মাঠে থাকতে হবে। তাই আমরা আগামী নির্বাচনের ভোট গণনার দিন পর্যন্ত আমরা মাঠে আছি। বিগত দিনে আমরা ফেসিবাদ সরকারের বিরুদ্ধে যেমন আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছি, আগামীতে আমরা একইভাবে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে থেকে প্রতিহত করব।
খালেদা জিয়া, খালেদা।